ক্লাস-৮ ত্রৈরাশিক পার্ট 2। আগে তোমাদের পার্ট 1 দিয়েছি, আর আজকে দেবো পার্ট 2। তো আজকে প্রথম অঙ্কটা দেখো, একটি রাস্তা বাঁধানোর কাজ শুরু হবে, ঠিক হয়েছে 14 জন লোক দৈনিক 4 ঘন্টা কাজ করে 15 দিনের সম্পূর্ণ কাজটি করতে পারবে, কিন্তু 24 জন লোক দৈনিক 7 ঘন্টা করে কাজ শুরু করলে কতদিনে কাজটি করবেন ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। তো এটা তোমাদের কোশ্চেনটা কি 10.2, এক দাগের অঙ্কটা। এবার দেখো তাহলে গাণিতিক ভাষার সমস্যাটি হলো, প্রথম কি বলেছে লোক সংখ্যা দেখো 14 আর 24, দৈনিক কাজের সময় বলছে 4 ঘন্টা 7 ঘন্টা, সময় 15, আর এটা বলেছে বের করতে হবে এক্স, এটা এক্স ধরলাম। এবার প্রথম ক্ষেত্রে আমরা কি করবো দেখো, প্রথম ধাপে যেহেতু লোক সংখ্যা বাড়লে নির্দিষ্ট কাজ সম্পন্ন করতে নিশ্চয়ই দিনটা কম লাগবে, যত লোক বাড়বে কাজের দিনটা তত কমে আসবে, অর্থাৎ লোক সংখ্যা ও দিন সংখ্যা পরস্পর ব্যস্তানুপাতিক। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, 24 অনুপাত 14 ডবল অনুপাত 15 অনুপাত এক্স, এটা লিখতে পারি আমরা, যেহেতু ব্যস্ত অনুপাতে আছে তাই আগে 24 লিখলাম। এবার দেখো আমরা দ্বিতীয় ধাপটা করব। দ্বিতীয় ক্ষেত্রে দেখো, দ্বিতীয় ধাপে এখানে দৈনিক কাজের সময় বাড়লে, যদি কাজের সময়টা বাড়ে তাহলে নির্দিষ্ট কাজ সম্পূর্ণ করতে কম দিন সময় লাগবে, যত আমার দিন সংখ্যাটা কী হবে বাড়বে, তাহলে কাজটা কি করবে কমে আসবে, অর্থাৎ দৈনিক কাজের সময় ও দিন সংখ্যা পরস্পর কি ব্যস্তানুপাতিক। তাহলে এখানে কি লিখতে পারি, সমানুপাত কি হবে 7 অনুপাত 4 ডবল অনুপাত 15 অনুপাত এক্স। এইবার দেখো আমরা কি করব, যদি দুটো অনুপাতকে আমরা একসঙ্গে করি তাহলে কি পাবো, তাহলে দুটি অনুপাত একসাথে করে পাই। তাহলে দেখো প্রথম অনুপাতে কি পেয়েছিলাম, তাহলে দেখো আমাদের কি বলেছে যে 7 ঘন্টা কাজ, 24 জন লোক দৈনিক 7 ঘন্টা করে কাজ শুরু করলে কতদিনে কাজটি করবে? তো এটা শিল্পতে হিসাব করি। তাহলে আমরা কত ধরছিলাম এখানে সময়টাকে এক্স, অর্থাৎ আমরা কি লিখতে পারি, 24 জন লোক দৈনিক 7 ঘন্টা কাজ শুরু করলে 5 দিনে কাজটি শেষ করবে। অর্থাৎ 24 জন লোক 7 ঘন্টা করে কাজ করলে কাজটি 5 দিনে শেষ করবে। পরের অঙ্কটা দেখো, একটি কারখানায় 5 অশ্ব ক্ষমতা ও 3 অশ্ব ক্ষমতা দুটি মোটর আছে। 5 অশ্ব ক্ষমতার মোটরটি 8 ঘন্টা চালালে 20 একক বিদ্যুৎ খরচ হয়, আর 3 অশ্ব ক্ষমতার মোটরটি 10 ঘন্টা চালালে কত একক বিদ্যুৎ খরচ হবে তা ত্রৈরাশিক পরিতে নির্ণয় করো। এবার দেখো গাণিতিক ভাষায় তোমার সমস্যাটা কি, কি বলছে প্রথম 5 আর 3 অশ্ব ক্ষমতা, সময় বলছে 8 আর 10, খরচ বলেছে 20 একক, আর একটা হচ্ছে কত হবে সেটা আমাদের চাইছে। এবার দেখো মোটরের যদি ক্ষমতাটা কম হয় তাহলে অবশ্যই বিদ্যুতের খরচটাও কম হবে। একটা যদি তোমার মোটরের যে পাওয়ারটা যে সেটা যদি কম হয় অশ্ব ক্ষমতা, তাহলে আমাদের খরচও কম হবে। তার মানে আমরা বলতে পারি যে মোটরের সাথে যে বিদ্যুতের যে খরচ সেটা সরল সম্পর্ক বা সরল অনুপাত। অর্থাৎ তাহলে আমরা লিখতে পারি যে সমানুপাতটি হবে 5:3 ডবল অনুপাত 20 অনুপাত এক্স, এটাকে আমরা এক্স ধরি। দ্বিতীয়ত দেখো, বেশি সময় মোটর চালালে, যত তুমি সময় বেশি সময় ধরে মোটরটাকে চালাবে তাহলে তোমার বৈদ্যুতিক খরচটাও বাড়বে, তোমার বিলটাও বাড়বে। তাহলে অর্থাৎ সময়ের পরিমাণের সঙ্গে বিদ্যুতের খরচের সরল সম্পর্ক। তাহলে সমানুপাতটি কী হবে, তাহলে লিখবো যে সমানুপাতটি হবে 8:10 ডবল অনুপাত 20 অনুপাত এক্স। এবার যদি আমরা দুটো অনুপাতকে একসঙ্গে করি তাহলে লেখো একসাথে করে পাই। তাহলে আমরা কি লিখবো দেখো, 5 ও 8 অনুপাত কত দেখো 3 অনুপাত 10, 5 8 3 10, ডবল অনুপাত 20 অনুপাত এক্স। তাহলে এখান থেকে আমরা কি লিখবো দেখো, 5 গুণ 8 গুণ এক্স সমান সমান 3 গুণ 10 গুণ 20, অর্থাৎ এক্স সমান সমান কত 3 গুণ 10 গুণ 20 বাই 5 গুণ 8। 5 দিয়ে কাটো 4, 4 দিয়ে কাটো 2, 2 দিয়ে কাটো 5, অর্থাৎ এক্স সমান সমান 3 গুণ 5 সমান 15। তাহলে দেখো কত একক বিদ্যুৎ খরচ হবে? তাহলে আমাদের 10 একক বিদ্যুৎ খরচ হবে। অর্থাৎ 3 অশ্ব ক্ষমতার মোটরটি 10 ঘন্টা চালালে আমাদের 15 একক বিদ্যুৎ খরচ হবে। তাহলে আমরা লিখতে পারি অতএব 15 একক বিদ্যুৎ খরচ হবে। পরের অঙ্কটা দেখো, 5 অশ্ব ক্ষমতা সম্পন্ন একটি পাম্প দেখো 36,000 লিটার জল 8 ঘন্টায় উপরে তুলতে পারে। তাহলে 7 অশ্ব ক্ষমতা সম্পন্ন পাম্পের 63,000 লিটার জল তুলতে কত সময় লাগবে? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। তাহলে দেখো গাণিতিক ভাবে সমস্যাটা কি, আমার কি বলেছে অশ্ব ক্ষমতা 5 আর 7, জল তোলা বলেছে কত 36,000 লিটার আর 63,000 লিটার, সময় বলেছে 8 আর এক্স, এটা আমার ধরে নিয়েছি, এটা বের করতে হবে। তাহলে প্রথম ধাপে দেখো আমরা কি দেখতে পারি, দেখো পাম্পের ক্ষমতা যদি বাড়ে তাহলে যত পাম্পের ক্ষমতা বাড়বে জলটা তত বেশি তুলবে, আর পাম্পের ক্ষমতা যদি বেশি হয় তাহলে দেখো জল তুলতে সময়টা আমাদের কম লাগবে, অর্থাৎ পাম্পের ক্ষমতা বাড়লে জল তুলতে কম সময় লাগবে, অর্থাৎ পাম্পের ক্ষমতার সঙ্গে সময়ের ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা কি বলতে পারি এখানে দেখো, তাহলে লিখবো সমানুপাত কি হবে 7:5, ডবল অনুপাত দেখো 8:x। তারপরে দেখো দ্বিতীয় ধাপে কি বলছে, জলের পরিমাণ যদি বাড়ে তাহলে জল তুলতে বেশি সময় লাগবে, যত পরিমাণ বেশি জল তুলবো সময় বেশি লাগবে, অর্থাৎ জলের পরিমাণের সঙ্গে সময়ের সরল সম্পর্ক, অর্থাৎ সমানুপাত কি হবে দেখো, 36,000 লিটার অনুপাত 63,000, ডবল অনুপাত 8 অনুপাত এক্স। এবার আমরা কি করব? দুটি অনুপাত একত্রে করে পাই। তাহলে দুটি অনুপাত শূন্য শূন্য কেটে দিলাম। দেখো, 7 দিয়ে 9, 9 দিয়ে কাটলে 4, 4 দিয়ে কাটলে 2, তাহলে এক্স সমান সমান কত? 5 গুণ 2, 10। তাহলে কি বলেছিল দেখো, 7 অশ্ব ক্ষমতা সম্পন্ন পাম্পের 63,000 লিটার জল তুলতে কত সময় লাগবে? অর্থাৎ 10 ঘন্টা সময় লাগবে। কত সময় লাগবে? অতএব 10 ঘন্টা সময় লাগবে।